আর মিয়াকো হচ্ছে আমাদের দেশে আস্থাশীল একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
আমি নর্মালি গিজার নিয়ে কাজ করি প্রতি সামার সিজনের সময়।
কয়টা লেয়ার দেওয়া আছে?
হ্যাঁ, এইগুলো আপনার মিয়াকো সব ফাইভ লেয়ার তৈরি করা হয়, আপনি ওয়াশরুমের ভিতরে ইউজ করতে পারবেন, চাইলে ফলস ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফলসাদে ইউজ করা যাবে।
একমাত্র মিয়াকোতে আপনার এই দুটা সিস্টেমে কাজ করা যায়। এই প্রোডাক্টটাতে আপনার ওভারলোড ফাংশন আছে, ওভারহিট ফাংশন আছে, অটো থার্মোস্ট্যাট আছে।
আচ্ছা, ওভারহিট। আচ্ছা, কোনো চান্স নাই।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার সেফটি সিচুয়েশন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট।
আপনি এক মাস, দুই মাস, তিন মাস পানি রেখে ইউজ পরে ইউজ করেন, আপনার এই পানি কোনো ক্ষতি হবে না। আপনি চাইলে পানিটা খেতেও পারবেন। গরম হতে লাগবে দশ থেকে বারো মিনিট।
দশ থেকে বারো মিনিট।
আপনি পাঁচ বছর আপনার কোয়ালিটি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
পাঁচ বছর যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে কোয়ালিটি চেঞ্জ করে দিবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু থাকছে গিজার। যারা এই শীত কিন্তু চলে আসছে, এই শীতের মধ্যে যারা নাকি চাচ্ছেন একটা আস্থার সহিত একটা ব্র্যান্ডের আপনারা গিজার কিনবেন, সেই ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি মিয়াকো ব্র্যান্ড। আর আমরা রয়েছি কিন্তু আজকে ডেমরা ক্রোকারিজ, যেটা নাকি নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে অবস্থিত, নিচতলা একশো তেরো নম্বর দোকান। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে মিয়াকো ব্র্যান্ডের যে গিজার গুলো দেখতেছি, এগুলা কেন মিয়াকো ব্র্যান্ড কিনবে মানুষ?
ভাই আমি একটু ফার্স্ট ইন্ট্রোডিউস করে দিই মিয়াকোর সাথে, যে আপনার মিয়াকো হচ্ছে আমাদের দেশে আস্থাশীল একটা ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ,
আমি নর্মালি গিজার নিয়ে কাজ করি প্রতি সামার সিজনের সময়।
আচ্ছা,
তো আমি এমনি অন্যান্য ব্র্যান্ড নিয়ে কাজ করার পাশাপাশি এবার মিয়াকোর একটু ফলো আপ করতেছি এই কারণেই যে মিয়াকোর প্রোডাক্ট আমার কাছে খুব ভালো লাগছে, এটার গুণগত মান এবং কোয়ালিটি।
গুণগত মান,
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার একটা গিজারের যে আপনার পারফেক্ট ইউজের জন্য, ইউজের তৃপ্তি পাওয়ার জন্য আপনার স্যাটিসফাইড স্বরূপ যে উপাদানগুলোর প্রয়োজন, তো মিয়াকোর প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলোতে আপনার একদম পারফেক্টলি আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং এগুলো আপনার মালয়েশিয়ান প্রযুক্তি তৈরি করা হয়ে থাকে, এই কারণে আপনার হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে। এরপর আপনার যে প্রোডাক্টের যে লংজিভিটি সেটা খুব ভালো হবে।
লংজিভিটি।
এরপরে আপনার প্রোডাক্টের কিছু আপনার অ্যাডভান্টেজ আছে, আমি আপনার তুলে পর্যায়ে মুহূর্তে বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে মিয়াকো ব্র্যান্ডের যে গিজার গুলো দেখতেছি, এগুলা এই যে যে বডিটা, এই বডিটা কিসের তৈরি ভাই?
জি, মিয়াকো হচ্ছে আপনার এই বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার, এটা আপনার আউটার হবে acrylic fibre body আর এটা হচ্ছে আপনার,
হ্যাঁ, ত্রিশ লিটার acrylic fibre body. আচ্ছা, এইগুলা এইগুলা সবই কি ফল ছাদ বা দেয়ালে সব সব জায়গায় দুই জায়গায় লাগানো যাবে?
হ্যাঁ মিয়াকোর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আপনার এখানে চাইলে আপনার ওয়াশরুমের ভিতরে ইউজ করতে পারবেন, চাইলে ফলস ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফল ছাদে ইউজ করা যাবে।
একমাত্র মিয়াকোতে আপনার এই দুইটা সিস্টেমে কাজ করা যায়। আমি একটু সহজ করে দিই।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনার সাপোজ আপনার ওয়াশরুমের জায়গা আছে পর্যাপ্ত, ভিতরে লাগাই দিলেন, সুন্দর দেখা গেল।
আচ্ছা,
এরপর আপনার ওয়াশরুমে রাখতে চাচ্ছেন, ফলস রাখতে চাচ্ছেন, সেখানে আপনার অনেক সময় ফলস আপনার পাশে ওয়াল থাকে, ওয়ালে মুভ করতে পারবেন, চাইলে আপনি নিচে বসা ইউজ করতে পারবেন।
রাইট। আচ্ছা, নিচে বসেও আপনারা ইউজ করতে পারবেন।
এই প্রোডাক্টগুলো যে ফ্যাসিলিটি আপনার এই মিয়াকোর চল্লিশ পঞ্চাশ ষাট সেম। আপনার সাপোজ আপনার ফলস এখানে একটা পিলার আছে, পিলারে বসাই দিলেন, আবার আপনি চাইলে নিচে ফ্লোরে বসাই দিতে পারলেন ফলসাদে।
আচ্ছা, হ্যাঁ, পিলারে। আচ্ছা, ফল ছাদে
এরপরে ওয়াশরুমের ভিতরে আপনি চাইলে এগুলো ইউজ করতে পারবেন। এই হচ্ছে মিয়াকোর অ্যাডভান্টেজটা।
এগুলো ইউজ করতে পারবেন। আচ্ছা,
আর আমি এটার যে আপনার বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো আমি খুলে বলে দিই।
আচ্ছা,
গিজার আপনার কেনার আগে কিছু কিছু বিষয় শিওর হতে হয় যে ভিতরে যে আপনার যেই লেয়ারটাতে পানি থাকে ওটার মানটা কিরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেক সময় আপনার এই ইয়ে গিজার ইউজ করার অনেক সময় অনেকে আর আপনার অ্যালার্জি সমস্যা হতে পারে, স্কিনের প্রবলেম হতে পারে।
হতে পারে। আচ্ছা,
সেটা রিজন হচ্ছে আপনার যেখানে পানিটা স্থায়ী থাকে ওই যদি ওটা যদি পারফেক্টলি না হয়, তো এই প্রোডাক্টগুলো আপনার যে ভিতরে যে একদম ফার্স্ট যে লেয়ারটা, পানির যে লেয়ারটা, ওটা হচ্ছে আপনার glass coated layer।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Glass coated.
তো গ্লাস কোট থাকতে অ্যাডভান্টেজ আপনার ইতে কখনো পানিতে শ্যাওলা ধরবে না বা ফাঙ্গাস ধরবে না, যার দ্বারা আপনার সময় যে আপনার হালকা অ্যালার্জি সমস্যা বা স্কিনের প্রবলেম সেগুলো হওয়ার জন্য ওই দিক থেকে একেবারে শতভাগ নিশ্চয় থাকবেন, এই সাপোর্টটা এখানে কনফার্ম থাকবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে এখানে ফাঙ্গাস টাঙ্গাস ধরার কোনো
এই হচ্ছে আপনার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার সেফটি সিচুয়েশন।
কোনো চান্স নাই। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট
আপনি এক মাস দুই মাস তিন মাস পানি রেখে ইউজ পরে ইউজ করেন, আপনার এই পানি কোনো ক্ষতি হবে না। আপনি চাইলে পানিটা খেতেও পারবেন, জাস্ট এটা ইনশিওর করে দিলাম, খেতে পারবেন, অতটুকু পানিটা পিওর থাকবে।
খেতেও পারবো। আচ্ছা, কি কি লেয়ার দেওয়া আছে বা কয়টা লেয়ার দেওয়া আছে?
হ্যাঁ, এইগুলো আপনার মিয়াকো সব ফাইভ লেয়ার তৈরি করা হয়। আপনার মেন যেটা আপনার নিচেরটা গ্লাস লেয়ার থাকবে, এরপর যে আপনার যে আপনার হটের যে পেপার যে আপনার যে আপনার গরম যে দাঁড়িয়ে রাখার জন্য থার্মোস্টেট যেটা বলা হয়, ওটা আপনার থাকার কারণে আপনার এই গিজারটাতে আপনার কি টোয়েন্টি ফোর আওয়ার্স পানি গরম পাবেন, ইকুয়াল পাবেন টোয়েন্টি ফোর আওয়ার্স।
আচ্ছা আচ্ছা, থার্মোস্ট্যাট টোয়েন্টি ফোর আওয়ার্স।
আর আপনার প্রথম বারো ঘন্টা পর্যন্ত একেবারে যে গরমটা করবেন সেম গরমটা থাকবে, পর্যায়ক্রমে আস্তে গরমটা কমবে, তবে টোয়েন্টি ফোর পর্যন্ত আপনি এটা গরমটা পারফেক্টলি পাবেন, পারফেক্টলি গরমটা পাবেন, একটু লেয়ার কমবে, বাট প্রথম যে টুয়েলভ আওয়ার্স সেটা একদম পারফেক্টলি পুরোপুরি গরমটা পাবেন।
হ্যাঁ, টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত। আচ্ছা, পাঁচটা লেয়ারের এবং থার্মোস্ট্যাট টেকনোলজি কিন্তু আছে।
আর এরপরে যে অ্যাডভান্টেজটা আমি একটু বলে দিই, যে একটা গিজার কেনার জন্য যেটা আপনার বেশি প্রয়োজন, এই প্রোডাক্টটাতে আপনার ওভারলোড ফাংশন আছে, ওভারহিট ফাংশন আছে, অটো থার্মোস্ট্যাট আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওভারহিট। আচ্ছা,
অনেক সময় আপনার ভবন অনেক উঁচু, তো নিচে আপনার বাসাটা ভবনের নিচে পানির স্পিড অনেক বেশি, এগুলো ওভারলোডিং ফাংশন থাকবে, পানি ওর মধ্যে নেওয়ার পরে অটোমেটিক সে বন্ধ হয়ে যাবে, আর পানি আসবে না।
রাইট, বেশি। আচ্ছা, আর পানি আসবে না।
আবার পানি নেবেন, আবার অটোমেটিক পানি নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা,
তো এরপর আপনার যে আপনার যে অটো যে সার্কিট যে সিস্টেমটা আপনার অনেক সময় আপনার ভুলবশত আপনার স্টার্ট দিছেন, শাওয়ার নিছেন, নিয়ে আনফরচুনেটলি আপনার লাইনটা অফ করেন নাই, বলে চলে গেছেন, সেটা মিসিং হতে পারে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ভুলে ভুল হয়ে গেছে আর কি। হ্যাঁ,
এটা পর্যাপ্ত হিট হওয়ার পরে অটোমেটিক থার্মোস্ট্যাট কাজ করবে, সে বন্ধ হয়ে যাবে, আর হিট নিবে না।
আচ্ছা, বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
আপনি ভুলবশত আপনি হিট সুইচ দিয়ে চলে যান, কোনো ক্ষতি হবে না, পরে সেটা বন্ধ করে দিন।
আচ্ছা
এটাও ওর মতো হিট নেওয়ার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে দেখেন ইন্ডিকেটর দেওয়া আছে, পর্যাপ্ত হিটটা হওয়ার পরেও এখানে থার্মোটা কাজ করবে, সে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এখানে আবার দেখেন যে রেগুলেটর, এখানে আপনার এখানে ওয়াটটা কমিয়ে আবার ইউজ করতে পারবেন।
আচ্ছা,
অনেক সময় বাসাতে বাচ্চা বৃদ্ধ লোক বেশি, একটু ওয়াট কম দরকার, পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন।
হুম হুম, আচ্ছা,
মানে এই সমস্ত অ্যাডভান্টেজ গুলা মিয়াকো থাকাতে আমি এই কারণে বলি, যারা আসলে গিজার আগে পিছে নিছেন আর এখন নিতে চাচ্ছেন, সবচেয়ে বড় বিষয় আপনার এই গিজারের প্রচলন গুলা, গিজারের উপকার গুলার কারণে বাংলাদেশে প্রচুর ইউজ বেড়ে গেছে।
হুম, বেড়ে গেছে।
তো হোপফুলি আমি এটা বলতে পারি, আপনারা যারা মিয়াকো ব্র্যান্ডটা নিবেন রিজার্ভ গিজার গুলা, আশা করি ইউজ করে সর্বোচ্চ মানটা পাবেন।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
এরপরে হ্যাঁ, এরপরে আমাদের তরফ থেকে, কোম্পানির তরফ থেকে আপনার যেটা প্রয়োজন একটা ওয়ারেন্টি সাপোর্ট, সেটা মিয়াকোতে হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট
আমরা বিভিন্ন ভিডিও বলে থাকি মিয়াকো প্রোডাক্ট কিনা আর আপনার হচ্ছে কি আপনার অ্যাসেট কিনা সমান জিনিস।
সম্পদ একই জিনিস।
হ্যাঁ, এটা টোটালি আপনার পাঁচ বছর আপনার কোয়ালিটি ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি অফ কস্টে কোয়ালিটি চেঞ্জ করে দিবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর।
হ্যাঁ, এরপরে আপনার ফাইভ ইয়ার ফাইভ ইয়ার থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
that means আপনি একটা মিয়াকো গিজার কিনবেন, দশ বছর নিশ্চিন্ত ইউজ করবেন, ক্লিয়ার ভাই।
হুম, দশ বছর।
এটি এটা অ্যাডভান্টেজটা।
তাহলে সাইজগুলা কি কি আছে ভাইয়া?
আর আমি একটু সার্ভিসটা বলে দিই আপনার, এই প্রোডাক্টগুলো আপনার বাংলাদেশে যেখানেই বাসা থাকুক আপনার, সেটা আপনার প্রত্যেকটা জেলা সদর সার্ভিস সেন্টার বা ডিসপ্লে সেন্টার আছে, ওইখানে যোগাযোগ করে আমাদের যে ওয়ারেন্টি কার্ডটা দিয়ে দেবো, কার্ডটা রেখে দিবেন, ওইখান থেকে ফ্রি সার্ভিস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম অফিসিয়াল ওয়ারেন্টি।
হ্যাঁ, অফিসিয়াল ভাবে। এরপরে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা এখানে ওয়ারেন্টিতে কাজ করাই দিব।
আচ্ছা,
ঢাকার ভিতরে আমরা স্পেশাল এখানে আছি পর্যাপ্তভাবে, আর ঢাকার বাইরে হলে আমরা ইনশাল্লাহ সার্ভিস করাই দিব, কারণ মিয়াকোর প্রত্যেকটা জেলা সদর ওদের শোরুম প্লাস সার্ভিস পয়েন্ট আছে।
ওকে, আছে। আচ্ছা,
এই হচ্ছে আপনার অ্যাডভান্টেজ গুলো। আমি সাইজটা বলে দিই।
ওকে,
মিয়াকো হচ্ছে আপনার, এটা হচ্ছে গিয়ে বিশ লিটার, এটা আপনি এভাবে ইউজ করতে পারবেন, ওয়াশরুমের ভিতরে করতে পারবেন, ফল সাইডেও করতে পারবেন।
বিশ লিটার। আচ্ছা, ফল সাদেও করা যাবে।
এটা দাঁড় করে ইউজ করার জন্য। এটা হচ্ছে বিশ লিটারের পর হচ্ছে পঁচিশ লিটার, স্কোয়ারটা পঁচিশ লিটার।
পঁচিশ লিটার
আপনার অপশনগুলো সার্ভিসগুলো সব সেম থাকবে। এটা হচ্ছে পঁচিশ লিটার, এরপর হবে তিরিশ লিটার।
সেম থাকবে। ওকে, ত্রিশ লিটার, রাইট, ত্রিশ লিটার।
এটা আমরা বলি এসির মতো প্যাটার্ন, মিয়াকোর সবচেয়ে রানিং যেটা পঁচিশ আর তিরিশ লিটার, তিরিশ। এরপরে যারা বড় চাচ্ছেন এটা হচ্ছে চল্লিশ লিটার, এটা পঞ্চাশ, আর একেবারে হচ্ছে ষাট লিটার।
হুম হুম, আচ্ছা, পঞ্চাশ।
আমি একটু ম্যান বেসিসে পারপাসটা বলে দিই, যাদের বাসায় নর্মালি দুই থেকে তিনজন তারা বিশ লিটার নেবেন, যাদের চার থেকে পাঁচজন তারা পঁচিশ নেবেন, স্ট্যান্ডার্ড ভাবে যারা ছয় জন সাতজন লোক তারা তিরিশটা নেবেন।
এইটা হচ্ছে ষাট লিটার। আচ্ছা আচ্ছা, তিরিশটা নেবে।
এরপরে লোক বেশি আট নয় দশ জন আপনি চল্লিশ ইউজ করতে পারেন, পঞ্চাশ, তারপরে ষাট ইউজ করতে পারেন।
ওকে,
তবে আপনার কথা বলে দিই, অনেক বাসাতে ফলো করবেন যে আপনার একই লাইনে এই পাশে পাকঘরের লাইন থাকে, এ পাশে ওয়াশরুম লাইন থাকে, তার জন্য একটু বড় গিজার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
একটা বড় গিজার নিয়ে নেবেন, সেটা আপনার দেখা গেল দোনো পাশে ক্যাপচার করতে পারবে, ক্যাপচার করতে পারবে।
দুই পাশে ক্যাপচার করবে। আচ্ছা, এগুলো তো গেল হচ্ছে ওয়াশরুমে যারা এখন ফিটিংস করবে, মনে করেন এখন ফিটিং করার এগুলার কোনো অপশন নাই, সেই ক্ষেত্রে কোনো অপশন আছে কিনা?
ভাই অনেক চমৎকার কথা বলছেন ভাই, অশেষ ধন্যবাদ কথাটা বলার জন্য। যাদের আপনার লাইন টানার ব্যবস্থা নাই বা পর্যাপ্ত জায়গা নাই বা আপনার ওয়াশরুমটা টিনের, মানে যে কোনো ওয়েতে আপনার তাদের জায়গাটা নাই, তাদের জন্য হচ্ছে আপনার ইনস্ট্যান্ট সলিউশন প্যানাসোনিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট।
এটা হচ্ছে ইনস্ট্যান্ট কল হিটার। আপনি এখানে পানিটা দিবেন, জাস্ট এখানে স্টার্ট দিয়ে দিবেন, স্টার্ট দিবেন বা এটা স্টার্ট দিবেন, ও পানিটা গরম হয়ে পর্যাপ্ত গরম হয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা, কোনো পাইপের লাইন টানতে হবে কিনা?
হ্যাঁ অবশ্যই আপনার এটা আপনার এটা যেন আপনার এক্সট্রা লাইন টানার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ,
সাপোজ আপনার ওয়াশরুমে যদি একটা খালি ইলেকট্রিক লাইনের জায়গা থাকে, যদি কোনো টিউব কল থাকে, ওইখান থেকে আপনি কল থেকে কানেকশন দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
জাস্ট আপনার প্রয়োজন হচ্ছে একটা ইলেকট্রিক লাইনের প্রয়োজন, লাইনটা দিয়ে দিবেন জাস্ট।
ইলেকট্রিক লাইন।
আর আপনার যেখানে যে কলটা থাকবে বাথরুমের ভিতরে, ওই কল থেকে আপনাকে সেট আপ করে দিবে।
হ্যাঁ,
এখানে যে ইনস্ট্রুমেন্ট আছে এগুলো শাওয়ার সিস্টেম, শাওয়ার সিস্টেম হয়, আপনি শাওয়ার নিতে পারবেন।
আচ্ছা, শাওয়ার সিস্টেম, মানে এগুলাতে শাওয়ার সহ।
এবং আরেকটা কথা বলে দিই ভাই, যারা আপনার বাসায় বয়স্ক লোক আছে, আপনার বিশেষ করে ফজর টাইমে অজুর সময় একটা পানি দরকার পড়ে খুব দ্রুত, আপনি অজু করতে যাবেন ইনস্ট্যান্ট পানি প্রয়োজন ফজরটা বিশেষ করে, তো এটা আপনি জাস্ট স্টার্ট দিবেন, তাদের জন্য স্পেশালি পারফেক্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, রাইট, হুম, ওকে, আচ্ছা, একদম,
এটা মেড হবে মালয়েশিয়া। আমি এটা কিছু অ্যাডভান্টেজটা বলে দিই ভাই, আমাদের আগেও রিভিউ আছে, যাক তারপর পর্যায়ক্রমে কথা বলতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
একমাত্র এই একটা গিজারে আপনার নাইন সেফটি প্রোটেকশন থাকবে।
আচ্ছা, নয়টা,
যত রকম ইনস্ট্যান্ট গিজার পৃথিবীতে হয় সবচেয়ে বেস্ট হচ্ছে প্যানাসনিক।
হুম, প্যানাসনিক,
এই প্রোডাক্টগুলো আমরা গর্বের সহিত বিক্রি করেছি চার পাঁচ বছর যাবত, কোনো রকম কোনো কমপ্লেন নাই।
আচ্ছা,
কোম্পানির তরফ থেকে ফাইভ ইয়ার্স একটা ওয়ারেন্টি পিরিয়ড থাকবে, যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রি অফ কস্টে ঠিক করে দেবো বা চেঞ্জ করে দিব।
পাঁচ বছরের, আচ্ছা, দুইটা, হুম,
এটা মডেল হবে দুইটা, একটু ফলো করে দেখেন। যেটা হচ্ছে আপনার D H three R L one, এটা আমরা একুশের মডেল বলি নর্মালি আমাদের ভিডিওতে।
one, আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাওয়ার কন্ট্রোলিং, কতটুকু হিটে পানিটা নেবেন।
ওকে, on off,
এটা হচ্ছে আপনার on off, on দিলে পানি পড়বে, অফ দিলে পানি অফ হয়ে যাবে।
আচ্ছা,
ইএলবি টেস্টটা সেটা হচ্ছে আপনার যদি ওভার লিডিং হয় বা আপনার ইলেকট্রিক কোনো প্রবলেম হয়, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, প্রেস করলে আবার স্টার্ট হবে।
আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে থ্রি আর এল ওয়ান এর মডেল।
ওকে,
আপনি পাশে পাশে প্রাইসটা বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, আজকে অফারে থাকবে এগারো হাজার দুশো টাকা only, three R L one একুশের মডেল দুশো টাকা।
আচ্ছা, আচ্ছা, three R L one এক এগারো হাজার দুইশো টাকা, ওকে,
আর আপনার এটা যেটা আপনার থ্রি এম এস ওয়ান, এটা হচ্ছে আপনার সেম এখানে কন্ট্রোলিংটা হিটের জন্য, এটা হচ্ছে আপনার পুশে গুলো অন পুশ অফ হবে পানিটা নেওয়ার জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা তো ইভিএল টেস্ট আছে,
সেটা টেস্ট আপনার অটোমেটিক যদি কোনো শাটডাউন হয় সেটা আপনি স্টার্ট দিবেন, অটোমেটিক স্টার্ট হয়ে যাবে।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে কি আপনার তেরো হাজার পাঁচশো কোম্পানি রেট, আমাদের আজকে অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার দুশো টাকা।
তেরো হাজার দুইশো,
আমি একটু বলে দিই, এই প্রোডাক্টগুলোতে আমি খুব বেশি ডিসকাউন্ট দিতে পারলাম না, এই কারণে পারলাম না, ডলারের কারণে প্রোডাক্টগুলোর প্রাইস অনেক বেড়ে গেছে।
হুম,
আমরা গত বছর অনেক কমে বিক্রি করছি, বাট ডলারের কারণে যেহেতু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট রিমোটলি প্রাইসটা বেড়ে গেছে।
আচ্ছা, ওকে,
যতটুকু পারছি অনার করছি, প্রোডাক্টগুলো নিয়ে যাদের বাসায় এগুলো সেট আপের স্পেস নাই, ইনস্ট্যান্ট চাচ্ছেন সর্বোচ্চ নিরাপত্তার জন্য, তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
হুম, চোখ বন্ধ করে, আচ্ছা, তাহলে তেরো হাজার দুইশো আর এগারো হাজার দুইশো।
হ্যাঁ এক্স্যাক্টলি তেরো হাজার দুশো, এগারো হাজার দুশো।
আচ্ছা, এগুলোর প্রাইসটা
এখন এটা আমি বলে দিই, মিয়াকো আপনার যেটা বিশ লিটার, আমি এটা প্রসঙ্গে একটা কথা বলে নেই যে আসলে এই প্রোডাক্টগুলো আপনার শীতের শুরুতে একটু দাম কম থাকে, যখন শীতের ডিমান্ড প্রকোপটা বেড়ে যায় প্রোডাক্টটা শর্ট হয়ে আসে, কারণ আপনারা সবাই অবগত যে ইম্পোর্ট কম হওয়াতে সকল প্রোডাক্টের ক্রাইসিস থাকে।
হ্যাঁ বলেন। হুম, রাইট, ক্রাইসিস,
তো এটা আমরা এখন যে রেটটা দিব, হোপফুলি পর রেটটা বেড়ে যাবে, তবে আমাদের যে রেটটা দিবে রেটটা আমি রাখার চেষ্টা করবো মিনিমাম এক মাস পর্যন্ত।
হ্যাঁ, এক মাস,
স্টক আমি স্টক করছি মোটামুটি ভালো প্রোডাক্ট থাকা পর্যন্ত ইনশাল্লাহ পাবেন,
রাইট। এখানে কিন্তু অনেক আপাতত স্টক আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
থাকা পর্যন্ত পাবেন। অনেকে বলে যে আমি তিন দিনের অফার, সাত দিন আমি কোনো স্পেশাল অফার দিব না ভাই, আমি যে প্রাইসটা দিব একটা স্মার্ট প্রাইস, এটা আমাদের প্রোডাক্ট থাকা পর্যন্ত আমি সকলকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, চেষ্টা করবেন। ওকে,
তো বিশ লিটার যেটা, এটা আজকে আমি প্রাইস রাখবো অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
বিশ লিটার রাখবো বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
যারা একটু বড় পঁচিশ নেবেন, আপনার চার থেকে পাঁচ জনের জন্য তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
আর একটু বড় ফ্যামিলি পাঁচ ছজন তিরিশ লিটার চোদ্দ হাজার পাঁচশো।
হুম হুম চোদ্দ হাজার পাঁচশো,
আর একটু বড় দরকার চল্লিশ লিটার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা চল্লিশ লিটার।
চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজার।
মানে এগুলোর দাম একটু ডিফারেন্স থাকে, আর এটা থেকে এখানে পাঁচশো টাকা বাড়বে।
আচ্ছা,
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো বিশ লিটার, পঁচিশ তেরো হাজার পাঁচশো, আর আপনার তিরিশ যেটা চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, হুম, চোদ্দ হাজার পাঁচশো,
আর আপনার এই টাইপের তিরিশ চল্লিশ যেটা পড়বে এটা চোদ্দ হাজার টাকা পড়বে। আর পঞ্চাশ যেটা এটা পনেরো হাজার টাকা পড়বে।
চোদ্দ হাজার। আচ্ছা, এই যে একদম বিগ সাইজ, ষাট লিটার।
একবারে বিক্স ষাট যেটা এটা ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার টাকা পড়বে।
আচ্ছা, কতক্ষণ গরম হয়? গরম হতে কতক্ষণ সময় লাগতে পারে?
আপনি এই প্রোডাক্টগুলো আপনার কি গরম হতে লাগবে দশ থেকে বারো মিনিট।
দশ থেকে বারো মিনিট।
আপনি যে যাই বলুক, আমি ওগুলো না বললাম, আমি যেটা বলছি এটা আপনি নোট করে রাখেন। কনফার্মলি আপনার দশ থেকে বারো মিনিটে মিয়াকোতে প্রোডাক্টটা পানিটা পর্যাপ্ত গরম হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, অর্ডারের সিস্টেমটা ভাইয়া?
ঢাকার ভিতরে যাদের বাসা, আমার ঢাকার ভিতরের জন্য আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা
নাম ঠিকানা দেওয়ার পর আমার প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, ওখানে প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে দিবেন, পেড করে দিবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, ডেলিভারি চার্জ সহ।
আর ঢাকার বাইরে বা যারা আমাদের প্রবাসী কাস্টমার তাদের জন্য কাজ হচ্ছে আপনার আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু অ্যাডভান্স করতে হবে। সাপোজ আপনি অ্যাডভান্স করে দিবেন, বাকি আমরা কন্ডিশন বেসিসে কুরিয়ারে দিয়ে দেবো, ওইখানে প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকা ওইখান থেকে পেড করে দিবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই হচ্ছে আপনার অর্ডারের প্রসেসটা। এখন আমি একটা কথা বলে দিই, আজকে আমার যারা ভিউয়ার্স, আসলে আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা
তো কিছু কিছু প্রোডাক্টে গোমর কম থাকাতে, ফ্র্যাঙ্কলি বলতেছি, পার্সেন্ট কম থাকাতে খুব বেশি প্রফিট থাকে না।
আচ্ছা, রাইট,
আজকে আমি প্রোডাক্টগুলো রাখছি, অনেকে গিজার কেনার পরে আপনার ইনস্টলমেন্টের জন্য এটার জন্য সেটার কিছু এক্সট্রা চার্জ হয়।
হুম হুম,
এটা সেট আপ করার জন্য যতটুকু স্পেয়ার পার্টস দরকার আমরা দিয়ে দেবো, সাথে ইনস্টলের কাজ চার্জ দেওয়া থাকে।
আচ্ছা
এই যে পাইপগুলো, এই পাইপগুলো আবার দিয়ে দেবো। যাদের যেই রকম ডিস্টেন্স আমাদের বলবেন, পাইপ দুই ফিটের হয়, তিন ফিটের হয়, যার যেরকম প্রয়োজন আমার এই রিভিউতে প্রতি প্রোডাক্টের সাথে একটা করে পাইপ ফ্রি থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা, ওকে, আচ্ছা, প্রত্যেকটাতে প্রত্যেকটার সাথেই কিন্তু এই পাইপ আপনারা ফ্রি থাকবে।
একটা জোড়া পাইপ ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই পাইপগুলো আমরা নর্মালি সেল করি এক হাজার থেকে বারোশো টাকা, কিন্তু আজকে আমাদের এই রিভিউর জন্য যেহেতু বছরের প্রথম ভিডিও শীত কারণে, এই কারণে আপনার প্রতি রাতের সাথে একটা করে পাইপ সেট ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা
সেটা যারা ছোট লাগলে ছোট নেবেন, বড় লাগলে বড় নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বড় লাগলে বড় নেবেন। ওকে দর্শক, যারা চাচ্ছেন এই শীতে গরম পানির সমাধান, এই মিয়াকো ব্র্যান্ডের আপনারা কিন্তু গিজার নিতে পারেন। আর আপনারা যদি সরাসরি আসতে চান, আপনারা ডেমরা ক্রোকারিজে এসেও কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। আর এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন।